আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধূলিসাৎে মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রাব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।
প্রধানমন্ত্রীর মাকে অপমান করা হলো কেন? কংগ্রেস আই জবাব চাই, জবাব দাও। প্রধানমন্ত্রীর মাকে অপমান করা হলো কেন? কংগ্রেস আই জবাব চাই, জবাব দাও। রাহুল খান হায় হায়, রাহুল খান হায় হায়। অবিলম্বে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। চাইতে হবে। রাহুল খান হায় হায়, রাহুল খান হায় হায়, রাহুল খান হায় হায়। কংগ্রেস আই নিপাত যাক। প্রধানমন্ত্রী মাকে
ওই নইলে দিকে দিকে বিজেপির আন্দোলন চলছে। ওই দেশদ্রোহী কংগ্রেস পার্টি হায় হায়, দেশদ্রোহী কংগ্রেস।
BJP, BJP, Rahul খান হায় হায়, রাহুল খান হায়। কংগ্রেস আই জবাব দাও। অপমানের জন্য ক্ষমা চাইতে হবে, চাইতে হবে। রাহুল খান নিপাত যাক। বলো ভারত মাতা।